ইউরোপ ফুটবলের সমস্ত ফাইনালে আর্জেন্টাইনদের দাপট এবং ব্রাজিলের রাজত্ব একদমই কম। Champions League, Europa League, UEFA Conference League এই সমস্ত ফাইনাল ম্যাচে আর্জেন্টাইনরা রাজত্ব করছেন আটটি খেলোয়াড়। লাউতারো মার্টিনেজ, এনজো ফার্নান্দেজ সহ কোন আটটি খেলোয়াড় রয়েছেন এবং কোন তারকা কোন ক্লাবের হয়ে খেলবেন এবং কোন দল কোন দলের মুখোমুখি এবং কোন দল কোন লিগের ফাইনালে খেলবেন, সেই সব কিছু নিয়েই বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। একুশ কোপা আমেরিকা, দুই হাজার বাইশ বিশ্বকাপ ফিনালিসিমা, ফের দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা টুর্নামেন্ট জয়। এর আগেই অবশ্য দুই হাজার বাইশ বিশ্বকাপ জয় করার পর থেকেই আর্জেন্টাইনরা র্যাঙ্কিংয়ে অনেক উপরে রয়েছেন ব্রাজিলিয়ানদের থেকে। প্রত্যেকটা মৌসুমেই দুর্দান্ত পারফর্ম করছেন প্রতিনিয়তই প্রত্যেকটি খেলোয়াড়। নিজ নিজ ক্লাবকে চাঙ্গা করছেন আর্জেন্টাইন তারকারা, প্রতিনিয়ত দাপটে দেখাচ্ছেন, গোল করছেন, অ্যাসিস্ট করছেন, নিজের ক্লাবকে জেতাচ্ছেন এবং চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তুলেছেন লাউতারো মার্টিনেজ নিজ ক্লাবকে। উয়েফা ইউরোপা লিগের ফাইনালে মুখোমুখি লড়াই করবেন তিন আর্জেন্টাইন তারকা। টটেনহাম বনাম ম্যানচেস্টার ইউনাইটেড উঠেছেন ফাইনালে। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাইশে মে রাত একটার সময়। এখানে টটেনহামের হয়ে মাঠ মাতাবেন আর্জেন্টিনা ও বিশ্বসেরা ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরো। অপরদিকে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে মাঠ মাতাতে দেখা যেতে পারে আর্জেন্টিনার কসাই খ্যাত লিসান্ড্রো মার্টিনেজ ও রোনালদো সেলিব্রেশন খ্যাত গার্নাচো। ইউরোপা কনফারেন্স লিগেও দুই আর্জেন্টাইন মুখোমুখি লড়াই করবেন। এখানে আবার রয়েছেন ব্রাজিলিয়ান তারকাও। বেটিস বনাম চেলসি মুখোমুখি লড়াই করবেন উনত্রিশে মে রাত একটার সময়। বেটিসের হয়ে মাঠ মাতাতে দেখা যেতে পারে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রিচার্লিসনকে এবং আর্জেন্টিনার মিডফিল্ডার ডিমারিয়ার জার্সি নাম্বার ও পজিশন কেড়ে নেওয়া নিকোলাস লো সেলসো। অপরদিকে বেটিসের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করবেন চেলসি। চেলসির হয়ে অনেক আগে থেকেই দীর্ঘদিন ধরে খেলে যাচ্ছেন এনজো ফার্নান্দেজ, আর্জেন্টিনার এই তরুণ মিডফিল্ডার। অন্যদিকে বার্সেলোনা ও লামিন ইয়ামালকে কাঁদিয়ে ভাঙা পা নিয়েই তাদের ব্যালন ডি'অরের স্বপ্ন ভঙ্গ করে দিল লাউতারো। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে মুখোমুখি লড়াই করবেন লাউতারো মার্টিনেজের ইন্টার মিলান, অপরদিকে মার্কিনিওসের পিএসজি। দীর্ঘদিন ধরেই ইন্টার মিলানেও আর্জেন্টিনার দুইটি তারকা রয়েছেন। চব্বিশ কোপা আমেরিকা স্কোয়াডে থাকা কার্বনি এবং আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো মার্টিনেজ। অপরদিকে পিএসজিতে রয়েছেন ব্রাজিলের একটি বড় তারকা মার্কিনিওস। এখানে ধরাই চলে ব্রাজিলিয়ানদের এই তিন ফাইনালে কোনো আধিপত্য নেই, কিন্তু আর্জেন্টাইনদের দাপট আধিপত্য জনসংখ্যায় রয়েছেন অনেক বেশি। সাতটি খেলোয়াড় রয়েছেন আর্জেন্টাইনরা এবং ব্রাজিল রয়েছেন মাত্র দুইটি। সবকিছু মিলিয়ে এবারও হার মেনে গেল ব্রাজিলিয়ানরা আর্জেন্টাইনদের দাপটের কাছে।